আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদিনে বারোটি বেবি nokshi katha চলে গিয়েছে ডেলিভারিতে। আলহামদুলিল্লাহ সবগুলার ডিজাইনই ছিল অনেক বেশি কোয়ালিটিফুল। তো আমি আপনাদেরকে সবগুলা বেবি কাঁথা একে একে খুলে খুলে দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা বেবি কাঁথায় কাপড় থাকবে দুই গজ করে এবং কাপড় থেকে থাকবে রং কষের গ্যারান্টি। এক একটা বেবি কাঁথার প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ফার্স্টে যে কাঁথাটি খুলে দেখিয়ে দিচ্ছি এটা ছিল কড়া বেগুনি কালারের একটি কাঁথা, এটার মধ্যে আমরা ইউজ করেছি সাদা রঙের সুতা। আমাদের আজকের কাঁথার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে প্রত্যেকটা কাঁথার ড্রয়িং ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি থেকে একবার ঘুরে আসতে পারেন। তারপর যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল লাল কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা। এখন এই কাঁথাটি হচ্ছে কালো খয়েরির মধ্যে টিয়া কালারের সুতা ইউজ করা, এটার মাঝে লেখা আছে গিফট ফ্রম খালামণি। এই কাঁথাগুলোর মধ্যে আপনারা যে কোনো কিছু কিন্তু চাইলে কাস্টমাইজড করে লিখিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের এখানে ফার্স্ট টাইম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার কাঁথা অর্ডার করতে পারবেন। এই কাঁথাগুলো কিন্তু আর্ট এবং সেলাই করা দুইভাবেই অর্ডার নেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, একে একে আপনারা সবগুলা কাঁথাই দেখতে থাকুন, আমি একে একে সবগুলা কাঁথা খুলে খুলে দেখিয়ে দিব। কাঁথাগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যে ডিজাইনগুলো চয়েস হয় সেগুলো স্ক্রিনশট নিয়ে নক করতে পারেন। অবশ্যই হাতে সাত দিন সময় রেখে আমাদের এখানে কাঁথা অর্ডার করতে হবে। এখন যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল আকাশি কালারের কাঁথার মধ্যে কালো রঙের সুতা ইউজ করা। আপনারা যদি ধরেন পাঁচটি বেবি কাঁথা নেন তাহলে পাঁচটি পাঁচ কালারের মধ্যে পাবেন। আমরা প্রত্যেকটা চেষ্টা করি ভিন্ন ভিন্ন কালারে দেওয়ার জন্য। এখন যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল লাল কালারের মধ্যে লতাপাতা ডিজাইনের একটি কাঁথা। এটার মধ্যে ইউজ করা হয়েছে সাদা কালারের সুতা। এখন এই কাঁথাটি হচ্ছে ম্যাজেন্ডা কালারের একটি কাঁথা, এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। আর এই কাঁথাটি কিন্তু অনেক বেশি গর্জিয়াস। যারাই কাঁথা অর্ডার করে তাদের প্রত্যেকেরই কিন্তু এই ডিজাইনটি একটা করে দেওয়ার রিকোয়েস্ট থাকে। এখন এই কাঁথাটি ছিল নেভি ব্লু কালারের, এটার মধ্যে আমরা হলুদ কালারের লাচ্ছি সুতা ইউজ করেছি। আর হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কাঁথাই কিন্তু লাচ্ছি সুতা দিয়ে সেলাই করা হয়।